ছড়া সম্রাট ভবানীপ্রসাদ মজুমদার বাংলা শিশু সাহিত্যে এক স্মরণীয় ও বরণীয় নাম। আজ kabyankurের মঞ্চে দাঁড়িয়ে আমরা কিশলয় বিভাগের ছাত্রীরা তাকে শ্রদ্ধা জানিয়ে তার কবিতার কোলাজ উপস্থাপন করব। হাসি, মজা, আনন্দে ভরপুর তার কবিতাগুলি শিশু মনের ভীষণ কাছাকাছি। গত বছর অর্থাৎ 2024 সালে আমরা তাকে হারিয়েছি, কিন্তু তিনি আছেন আমাদের কবিতায়, আমাদের মধ্যে, আজ আমাদের মঞ্চে।
আমার পাখি আজব পাখি, করবে হরিনাম, দেখে যান গো বাবু মশাই 100 টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বল তো পাখি বল একবার, বলো হরি বল। সত্যি পাখি বল হরি বল বলেই দিল জোরে। বংশীবাবু 100 টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরেই সব বাইকে জড়ো করলেন ডেকে, জনা 50 লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই মথুরায়ের ধাম, এই পাখিটাই দেখবে কেমন করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বল তো পাখি বল একবার, বলো হরি বল। পাখি কিছুই বলে না তো, চুপটি করেই থাকে। বংশীবাবু রেগে মেগে বলেন তখন তাকে, এত করে সাজজি তোকে, বাড়ল কি তোর দর? দোহায় পাখি বল হরি বল, নইলে খাবি চড়। বললে পাখি চুপ করে থাক, এখন আমি শুই, বল হরি বল বলবো পরে, মরবি যখন তুই।
1953 খ্রিস্টাব্দের 9ই এপ্রিল তিনি হাওড়ার দাসনগরের কাছে দক্ষিণ শানপুরে জন্মগ্রহণ করেন। পিতা নারায়ণচন্দ্র মজুমদার এবং মাতা নিরুপমা দেবী। পড়াশুনো শেষ করে তিনি শিক্ষকতার পেশা গ্রহণ করেন।
ঘণ্টা তিনেক রোদে ঘুরে কাহিল হয়ে করুণ সুরে বাবুকে তার বললে ডেকেই বাড়ির চাকর নন্দ, নেবেন না দোষ আমার বাবু, ঘুরে ঘুরেই হলাম কাবু, চিঠি ফেলা হলো না আর কপাল আমার মন্দ, ফেলবো চিঠি কেমন করে ভেবেই আমি গেলাম মরে, দেখুন গিয়ে নিজের চোখেই ঘুচবে মনের ছন্দ। যেইখানে যাই সেথায় দেখি সত্যি মজার কাণ্ড এ কি, চিঠি ফেলবার বাক্সগুলো তালা দিয়ে সব বন্ধ।
তার উল্লেখযোগ্য ছড়াগ্রন্থ 40টিরও বেশি। পেয়েছেন অসামান্য স্বীকৃতি, সত্যজিৎ রায় পুরস্কার, শিশু সাহিত্য পরিষদ পুরস্কার, সুকুমার রায় শতবার্ষিকী পুরস্কার। আর এই পুরস্কার সত্যজিৎ রায় নিজে তার গলায় পরিয়ে দেন স্বর্ণপদক হিসেবে। এরকম শতাধিক পুরস্কার তার ঝুলিতে।
রামচন্দ্র 14 বছর গেলেন চলেই বনে, তবুও কেন বসল না ভাই ভরত সিংহাসনে? রামায়ণে একটা কারণ লেখাও আছে বটে, কিন্তু যেসব রটে সেসব সত্যি কি আর ঘটে? চুপি চুপি বলছি শোনো, আসলে কি কারণ? কাউকে যেন বলো না কেউ, করছি আমি বারণ। পাক্কা 25 বছর যাবৎ দিনরাত্রির খেটে, হাজার দশেক বইপত্তর প্রাচীন পুঁথি ঘেটে, তবেই আসল খবরখানি পেলাম খুঁজে আমি। ব্যাপার খুবই গুরুতর, খবরটা খুব দামি। রামচন্দ্র যেই ভয়েতেই পালিয়েছিলেন বনে, সেই ভয়টাই বাঁধল বাসা ভরত ভাইয়ের মনে। রামের চেয়ে ছোট হলেও ভরত কি আর হাদা? টের পেল সে কিসের ভয় পালিয়ে গেছেন দাদা। হাজার অনুরোধেও যখন এলেন না রাম ফিরে, কায়দা করে রামের খড়ম আনলো বয়ে শিরে। সিংহাসনে বসিয়ে দিল রামের পায়ের খড়ম, নিজেও তবু বসল না, তার বুদ্ধি ছিল চরম। কারণটা কি শুনবে নাকি? ভরত কি আর বোকা? সিংহাসনে ভর্তি ছিল অসংখ্য ছাড় পোকা।
মানুষ হিসেবে তিনি একজন ভালো মনের মানুষ ছিলেন। তার কাছে সব ধরনের মানুষই ছিল সমান। সকলের সাথে তিনি হেসে খেলে মিশতেন। তাই সকলের অতি প্রিয় ছিলেন কবি ভবানীপ্রসাদ মজুমদার।
সেদিন ভোরে বললে ভোঁদা, শোন রে পাজি হাদা, উচিত শিক্ষা দেবে তোকে ঠিক ধরলে আমার দাদা। শক্তি দাদার হাতির মতো, সাহস বাঘের মতো, চিতার মতোই ক্ষিপ্রতা তার, বলবো রে আর কত। হরিণ যেমন লাফায় ঝাঁপায়, দাদাও তেমন ছোটে, শুনলে দাদার গলার আওয়াজ প্রাণটাকে পেয়ে ওঠে। সিংহ যেমন হুঙ্কার দেয়, দাদার তেমন গলা, গন্ডার মোষ হিপোর মতোই দাদার হাঁটা চলা। শিম্পাঞ্জি ওরাং ওটাং গরিলা যেমন রাগে, দাদার রাগও দেখলে সবাই প্রাণের ভয়ে ভাগে।
কুমির তিমি হাঙর শুশক যেমন ছোটে জলে, দাদাও আমার কাটে সাঁতার তেমনি জলের তলে। থাম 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 বললে হাঁদা, বল ভোঁদা তুই আগে, তোর দাদাকে দেখতে গেলে টিকিট কত লাগে?
মূলত ছোটদের জন্যই লিখতেন তিনি। নিজের জীবনে প্রায় 20,000-এর বেশি ছড়া লিখেছেন তিনি। নিজের লেখায় করেছেন নানান পরীক্ষা নিরীক্ষা।
গোরাচাঁদের ঘোড়ার নাকি ভীষণ প্রভু ভক্তি, মাথায় যেমন বুদ্ধি বেজায়, গায়ে প্রচুর শক্তি। ঘোড়ায় চড়েই গোরাবাবু ঘোরেন নিজের কাজে, সকালবেলায় বেরোন তিনি, ফেরেন প্রায় সাঁঝে। সেদিন ভোরে ঘোড়ায় চড়ে চলেছিলেন জোরে, অসাবধানে গোরাবাবু হঠাৎ গেলেন পড়ে। পড়েই তিনি জ্ঞান হারালেন, চিন্তা কিসের তাতে, ঘোড়াই ঘরে আনলো তুলে কামড়ে জামা দাঁতে। বিছানাতেই শুয়ে ঘোড়া করলো কি তার পরে, তাড়াতাড়ি চলল সে ভাই চিকিৎসকের তরে। সাবাস ঘোড়া, চিকিৎসকের কিয়ট প্যান্ট টাই টেনে 5 মিনিটেই প্রভুর কাছে করলো হাজির এনে। একটাই ভুল করলো ও ভাই, মাপ করো ওর কসুর। ডাক্তার বেশ ভালোই, তবে মানুষের নয় পশুর।
তার লেখা জনপ্রিয় দুটি কবিতা হলো আমরি বাংলা ভাষা ও বাংলাটা ঠিক আসে না। এই দুটি কবিতা প্রায় সকলেরই জানা। এই দুটি লেখার মধ্যে কিছু বাঙালির কাছে বাংলা ভাষার অবহেলার ছবি তুলে ধরেছেন কবি।
লম্বু জিরাফ খেয়েই সিরাপ দিয়েই হাতে তালি, পরশু রাতে বাঘকে নাকি দিয়েছে খুব গালি। সিংহ বলেন, কিং হো, আমি ব্যাঘ্র সেনাপতি, জিরাফ তাকে গাল পেরেছে বদ বেয়াদপতি। মন্ত্রী হাতে বলেন, দাদা বসন কমিশন, উপযুক্ত তদন্ত এর হওয়াই প্রয়োজন। জিরাফ ছোড়ার এত সাহস, বাঘকে গালাগাল, ধরেই ওকে ভরবো জেলে, করবো হাঁড়ির হাল। সাক্ষী যারা আছে তাদের আনতে হবে ডেকে, ন্যায় বিচারের নিদর্শন এক আমরা যাবই রেখে।
বিচারের দিন ধার্য হলো 30শে ফেব্রুয়ারি। হাজির হলো জন্তুরা সব, বাচ্চা বুড়ো ধারী। রাজা এলেন, মন্ত্রী এলেন, এলেন সেনাপতি, এলেন মান্যগণ্য সবাই, বিজ্ঞ যারা অতি। বিচারপতি শিয়াল সাহেব এলেন সবার শেষে, সওয়াল জবাব শুনে তিনি বলেন বেদম হেসে, শুনছি যত অবাক আমি হচ্ছি সত্যি তত, পশুরাও বেশ বলছে মিথ্যে ঠিক মানুষের মতো। জিরাফ ছোড়ার বিরুদ্ধে সব বলছে বেবাক মিছে, জানি না কেন সবাই মিলেই লেগেছে ওর পিছে। অর্ডার অর্ডার, নয় কথা আর, গুজগুজ ফিস ফিস, শোনাচ্ছি রায়, মামলা খারিজ, কেস পুরো ডিসমিস, এটা ফলস কেস, শুরু থেকে শেষ জালিয়াতি, তবা তবা। জিরাফ কিভাবে দেবে গালাগালি, ওরা তো সবাই বোবা।
বাংলা সাহিত্যে তার অবদান অসামান্য। শুধু ছোটদের জন্য নয়, পাশাপাশি বড়দের জন্যও তিনি লিখেছেন ছাগলের কাণ্ড, রং বদলের ব্যাপার স্যাপার, এরকম বহু ছড়া ও কবিতা। তাকে অনেকেই সুকুমার রায়ের উত্তরসূরি বলতেন।
টিকটিকি তিনবার করে যদি টিকটিক, শুনি নাকি সব কিছু ভুলে যায় ঠিক ঠিক। তাই ভাই খেটে খুঁটে সম্মান বাঁচাতে ৬,০০০ টিকটিকি পুষে রাখি খাঁচাতে। সারাদিন বলি বসে রাজা হই রাজা হই, হতভাগা পাজিগুলো টিক টিক করে কই। লটারিতে লেগে যাক টাকা ১০ লক্ষ, চেঁচিয়ে চেঁচিয়ে হায় টাটালো যে বক্ষ। মুখ দিয়ে ফেনা ওঠে বৃথা হয়ে জব্দ, শয়তানগুলো মুখে করে না টু শব্দ। এভাবে ৩ মাস মিছে করি চেষ্টা, রেগে মেগে খুব জোরে বলে ফেলি শেষটা। তোদের জ্বালাতে আমি পাগল হবই ঠিক। ৬,০০০ টিকটিকি বলে দিল টিক টিক।
সবুজ বুড়ো ছদ্মনামে শিশুদের পত্রিকার পাতা সম্পাদনা করতেন তিনি। এ কথা আমরা অনেকেই জানি না। একটি শিশুর আকর্ষণের প্রতিটি জিনিস নিয়ে তিনি ছড়া বানিয়েছেন। তার ছড়ার বিষয়বস্তু পাহাড় প্রমাণ।
বাবা বললেন ছেলেকে তার ডেকে, কাজকর্ম শিখলি কেমন খোকা? খোকা বললে, সব নিয়েছি শিখে, মিছেই আমায় ভাবছো তুমি বোকা। সত্যি কথা বলছি শোনো বাবা, কাজে আমি দিই না মোটেও ফাঁকি। পকেট কাটতে গিয়েছি শিখে ভালোই, গলা কাটাটা শিখতে শুধু বাকি।
বাবা বললে, সাবাস খোকা সাবাস, অল্প দিনে শিখলি পকেট কাটা, গলা কাটাটাও শিখিয়ে দেব আমি, শুকিয়ে গেলে আমার হাতের ঘাটা। তোমরা সবাই ভাবছো অবাক হয়ে, এটা আবার কেমন ধারা বাপ? বাপ যদি হন দর্জি, বলো তবে তোমরা তাকে করবে কি না মাপ?
2024 সালের 7ই ফেব্রুয়ারি আমরা তাকে হারালাম। তার চলে যাওয়া বাংলা কবিতার এক অপূরণীয় ক্ষতি। আমরা তাই আজ কাব্যাঙ্কুরের সর্বশেষ উপস্থাপনা সমবেত আবৃত্তি পরিবেশন করব বাংলা আমার অনুষ্ঠানের অন্তিম পর্বে। নমস্কার, আমি হিতৈষী।
নমস্কার, আমি সায়নী।
নমস্কার, আমি আরাধ্যা।
নমস্কার, আমি শর্মিতা।
নমস্কার, আমি নিহারিকা।
নমস্কার, আমি রিদ্ধি।
নমস্কার, আমি তোষানী।
নমস্কার, আমি সুহা।